কাছাড়ে এআইডিএসওর প্রতিষ্ঠা দিবস উদযাপন। নমস্কার, নিউজ প্রাইম 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া। সারা দেশের সাথে সঙ্গতি রেখে আজ কাছাড় জেলার বিভিন্ন স্থানে ভারতবর্ষের একমাত্র বিপ্লবী ছাত্র সংগঠন এআইডিএসওর 70তম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন সকাল 9টায় সংগঠনের জেলা কার্যালয়ে পতাকা উত্তোলন করেন সংগঠনের কাছাড় জেলা কমিটির সভাপতি স্বাগতা ভট্টাচার্য। এরপর অনুষ্ঠিত সভায় বক্তব্য রেখে তিনি বলেন, 1954 সালের 28 ডিসেম্বর হাতে গোনা কয়েকজন ছাত্রকে নিয়ে বিশিষ্ট মার্ক্সবাদী চিন্তানায়ক শিবদাস ঘোষের চিন্তার ভিত্তিতে প্রতিষ্ঠা হয়েছিল এআইডিএসও। গত 7 দশক ধরে শিক্ষার উপর নেমে আসা আক্রমণের বিরুদ্ধে সংগঠন নিরলসভাবে সংগ্রাম চালিয়ে গেছে। আজ অন্যান্য পরিষেবার মতো শিক্ষাকেও পণ্য হিসেবে তুলে ধরা হয়েছে। টাকা যার, শিক্ষা তার, এই রীতি চালু হয়েছে। নতুন জাতীয় শিক্ষানীতি 2020 প্রবর্তন করে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে তৎপর হয়েছে সরকার। তিনি শিক্ষার উপর ধারাবাহিকভাবে নেমে আসা আক্রমণের বিরুদ্ধে ছাত্রদের ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগঠিত করার আহ্বান জানান। এদিন সভায় উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সহ সভাপতি প্রশান্ত ভট্টাচার্য, কোষাধ্যক্ষ পল্লব ভট্টাচার্য প্রমুখ। Bureau report, News Prime 7।
আজ ছাত্র সংগঠন, আমাদের প্রিয় দল ছাত্র সংগঠন এআইডিএসওর 69তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ আমরা কাছাড় ডিস্ট্রিক্ট কমিটির উদ্যোগে একটি সভা আয়োজন করা হয়েছে। প্রথমে আমাদের ফ্ল্যাগ হোস্টিং হয়েছে এবং তারপর একটি আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হবে। আমাদের মূল দাবি হচ্ছে, আমার আজকের যে মনুষ্যত্বহীনতার যে প্রকোপ চলছে ছাত্র যুবকদের প্রতি এবং শিক্ষা, আজকে জাতীয় শিক্ষা নীতি এনইপি 2020 যেভাবে শিক্ষার উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং আমরা দেখছি এই 2020 জাতীয় শিক্ষানীতি সম্পূর্ণ অর্থে শিক্ষাকে বেসরকারিকরণের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার এক ধাপ। সেই পদক্ষেপকে আমরা প্রত্যাহার জানিয়ে আমাদের আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে সমস্ত ছাত্র যুবকদেরকে কাছে আমাদের আহ্বান, যাতে আমরা দুর্বার ছাত্র আন্দোলন গড়ে তুলে সেই শিক্ষাকে বেসরকারিকরণ থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা এবং বেসরকারিকরণ বন্ধ করার চেষ্টা চালিয়ে যাব।